আসসালামু আলাইকুম। আজ আমরা এই ওষুধটি সম্পর্কে জানব। এই ওষুধটির নাম ইজি লাইফ, জেনেরিক নাম সোডিয়াম পিকোসালফেট, চিনিমুক্ত ওরাল সলিউশন। এটি 100 ml এর একটি বোতল। ঔষধটি এক্স ফার্মাসিয়া লিমিটেডের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। এটির বর্তমান মূল্য 175 টাকা। কী সমস্যায় সেবন করতে হয়? ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন, যেমন পুরাতন ও দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, যে কোনো কারণে হওয়া কোষ্ঠকাঠিন্য, এছাড়া সার্জারি ও গর্ভবতী মায়ের প্রসবকালীন হওয়া কোষ্ঠকাঠিন্যর মল পরিষ্কার করার জন্য। মাত্রা ও সেবনবিধি: রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে এই ওষুধটি সেবন করতে হবে। পরের দিন সকালেই মল ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। প্রাপ্তবয়স্ক যেমন 10 বছরের ঊর্ধ্বে 1 চামচ থেকে 2 চামচ ওষুধ সেবন করতে হবে নিয়মিত। 4 বছর বয়স থেকে 10 বছর বয়সী বাচ্চাদের হাফ চামচ থেকে 1 চামচ ঔষধ সেবন করতে হবে নিয়মিত। 1 বছর বয়স থেকে 4 বছর বয়সী শিশুদের 1 চামচের 4 ভাগের 1 ভাগ ঔষধ সেবন করতে হবে নিয়মিত, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ঔষধটি ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে সংগ্রহ করতে হবে। প্যাকেটটি খুলুন এবং হালকা ঝাঁকুন খাওয়ার পূর্বে। বোতলটি ঠান্ডা ও অন্ধকার স্থানে রাখুন। ঔষধটি 15 দিনের ভিতরে সেবন করুন। বোতলের মুখ ভালোভাবে আটকে রাখুন। ঔষধটি শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্যাকেটটি ভিতরে দেওয়া চামচ দিয়ে ঔষধ মেপে মেপে সেবন করুন। ঔষধ সম্পর্কে যতই জানব তত আমাদের নিজেদের জন্য ভালো। আজ এ পর্যন্তই। এই রকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।